এই ছেলেগুলো যারা এইসব করছে তাদেরকে।
অভিনেতা দেব সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়া এবং ইউটিউবার কন্টেন্ট নিয়ে সৃষ্ট বা বিতর্কে সরাসরি মুখ খোলেন, বিশেষ করে জনপ্রিয় ইউটিউবার শফিকের ভাইরাল ভিডিও প্রসঙ্গে। দেব স্পষ্ট করে বলেন যে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় যা কিছু তৈরি ও প্রকাশিত হচ্ছে তার উপর একটি নিয়ন্ত্রণ থাকা আবশ্যক, কারণ সব কিছুর একটা সীমা থাকা দরকার। তিনি মনে করেন, শুধুমাত্র দ্রুত ভাইরাল হওয়ার প্রবণতা থেকে এমন কন্টেন্ট তৈরি হচ্ছে যা সমাজের জন্য ক্ষতিকর। দেব তার উদ্বেগের কারণ হিসাবে উল্লেখ করেন যে শফিকের মতো ইউটিউবার, যিনি পল্লীগ্রাম টিভির মতো প্ল্যাটফর্মের মাধ্যমে পরিচিত, তার ভিডিওগুলি লক্ষ লক্ষ দর্শক দেখছেন, যার মধ্যে অনেক ছোট ছোট শিশুও রয়েছে। তার প্রশ্ন ছিল, যেসব কন্টেন্টে অনেক সময় বিতর্কিত বা অনুপযোগী উপাদান থাকে, সেইগুলি দেখে বাচ্চারা বর্তমানে কী শিখছে এবং এই প্রবণতা সমাজকে কোন দিকে নিয়ে যাচ্ছে। অভিনেতা হিসাবে দেবের এই মন্তব্য মূলত সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েটারদের নৈতিক দায়বদ্ধতা এবং দায়িত্বশীলতার অভাবের দিকে আঙুল তোলে। আপনি সফিককে নিয়ে কোনো মন্তব্য করতে চাইলে নিচে কমেন্টে অবশ্যই করুন।